প্রিয় বন্ধুরা, অনেক দিন পরে আবার হচ্ছে ভিডিও করতে আসা। এর মধ্যে অনেক জল গড়িয়েছে, বাংলাদেশে নতুন গভর্নমেন্ট এসেছে, বহির্বিশ্বে অনেক চেঞ্জ হয়েছে এবং অনেকে বিদায় নিয়েছে। আমি আর ডিপে গেলাম না। সো আপনাদের সকলকে ট্রাভেল ফেস্টের পক্ষ থেকে আমি খায়রুল হাসান শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের যে টপিকটি, এটা একটি মূল্যবান টপিক, অনেক চ্যালেঞ্জিং টপিক। দেখেন আপনি ডাইজেস্ট করতে পারেন কিনা। টপিকটি হচ্ছে বাংলাদেশ থেকে কিংবা বহির্বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি ইউকেতে আসতে চান, তাহলে আপনি কার দ্বারস্থ হবেন? ব্যাপারটা এরকম যে, ডাইলেমাটা এরকম যে আপনি কি একজন ট্রাভেল কনসালটেন্টের কাছে যাবেন বা ট্রাভেল এজেন্সির কাছে যাবেন আপনার ভিসা করার জন্য, নাকি আপনি একজন সলিসিটরের কাছে যাবেন। যেহেতু আমি ভিডিওটি বানাচ্ছি লন্ডনে বসে, সো লন্ডনের যে কালচারটা, লন্ডনের যে আইডিয়াটা, সেটা আমি তুলে ধরার চেষ্টা করতেছি। এই জন্য এই ভিডিওটি অত্যন্ত মূল্যবান ভিডিও হবে বলে আমি বিশ্বাস করি। সেটা হচ্ছে এরকম, ধরেন আপনারা যদি একটু চিন্তা করেন যে আপনি বাংলাদেশ থেকে ট্রাভেল করে আপনি হচ্ছেন কোনো এক জায়গায় যাবেন, ইউকেতে আসবেন কিংবা ইউএসতে যাবেন, তাহলে আপনি যদি ভাবেন এরকম যে আপনার একটা ট্রাভেল করার জন্য একটা ভিসা দরকার, that means কি ট্রাভেল ভিসা। তাহলে আপনি আপনি দেখেন এভাবে যদি চিন্তা করেন যে ট্রাভেল ভিসা মিনস কি, তার ট্রাভেল রিলেটেড কাজগুলো কে করে? একজন মনে করেন ট্রাভেল কনসালটেন্ট করে, সে টোটাল জিনিসটা অ্যারেঞ্জ করে, বুকিং থেকে শুরু করে টিকিট বুকিং, হোটেল বুকিং, হ্যাঁ, ট্যুর এবং ট্যুরের পারপাস, ট্যুরের আইটিনারি, ট্যুর অ্যাক্টিভিটিস, হ্যাঁ, গাড়ি লাগুক, ঘোড়া লাগুক, রিক্সা লাগুক, সব কিছু এই নলেজটা রাখে হচ্ছে একজন ট্রাভেল এজেন্ট বা ট্রাভেল কনসালটেন্ট। That means কি, ট্রাভেল কনসালটেন্টের কাজটা কি? কাজটা হচ্ছে ওই দেশের কনসুলেটের সাথে বা এম্বাসির সাথে যে ডকুমেন্টসটা সে সাবমিট করবে, যেহেতু এম্বাসি এবং তার থ্রুতে, হ্যাঁ, মানে পুরো ব্যাপারটা হচ্ছে কি সে অন বিহাফ অফ কাজ করতেছে, কাস্টমারের অন বিহাফ অফ কাজ করতেছে কাজ করছে। তো মোদ্দা কথা হচ্ছে এরকম যে ট্রাভেল পারপাস যে ভিসা দরকার সেটার জন্য ডেফিনেটলি মনে করেন যে বেস্ট হচ্ছে, it's my opinion, okay, don't take take me other way, সেটার জন্য বেস্ট হচ্ছে ট্রাভেল কনসালটেন্ট। অনেক সময় ট্রাভেল কনসালটেন্টরা অলরাউন্ডার হয়, তার সব জ্ঞান থাকে, হ্যাঁ। সো গেল একটা জিনিস। এবার আসি হচ্ছে আপনি কখন একজন সলিসিটরের কাছে যাবেন। হ্যাঁ, আমি ধরেন আমি নিজে সলিসিটর না, আমি একজন ট্রাভেল কনসালটেন্ট, আমি বায়াস হয়ে বলছি না, চেষ্টা করতেছি মনে করেন যে নিরপেক্ষ থেকে বলার। সেটা হচ্ছে আমি একটা লিগ্যাল ইস্যু নিয়ে ধরেন আমি একটা আপিল করবো, ডেফিনেটলি আমি মনে করেন একজন সলিসিটর বা লয়ারের কাছে যাব মনে করেন। হ্যাঁ, আমি মনে করেন মনে করেন কোনো একটা ডিভোর্স ফাইল করব, আমি একজন সলিসিটর কিংবা একজন এই বিষয়ে যে আইনজ্ঞ পরামর্শ দেয় তার পরামর্শ নেব। হ্যাঁ, এইরকম বা আমি একটা ক্রাইম করছি, হ্যাঁ, আমি যাবো একজন হচ্ছে সলিসিটর বা যে হচ্ছে এই বিষয়গুলো দেখভাল করে, যে আইন আইন বিশেষজ্ঞ।
তার মানে আমি যে পার্থক্যটা বোঝানোর চেষ্টা করতেছি, হ্যাঁ একজন সলিসিটরও সে দেখা গেছে যে অলরাউন্ডার হতে পারে, বা একজন লয়ার সে ট্রাভেল রিলেটেড জ্ঞানটাও তার থাকতে পারে, কারণ এগুলো কোনোটাই হচ্ছে দিন শেষে রকেট সায়েন্স না। এগুলো হচ্ছে মনে করেন আপনি যদি চর্চা করেন, আপনার যে অভিজ্ঞতা থাকে দীর্ঘদিনের, হ্যাঁ উইজডম থাকে, এবং আপনি যদি মনে করেন এই প্রবলেমগুলো মনে করেন বুঝতে পারেন, বুঝতে সক্ষম হন, is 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 possible. তার মানে হচ্ছে আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি ট্রাভেল রিলেটেড, অর্থাৎ বাংলাদেশ থেকে আপনি ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা, এটা নিয়ে একটু মনে করেন সামান্য পার্থক্য আছে, এটা আমার অন্য কোনো ভিডিও একটা দেখে নিয়েন যদি সুযোগ সুযোগ সুবিধা হয় কখনো। তার মানে হচ্ছে যে আপনি ট্যুরিস্ট কিংবা ভিজিট যে বিষয়ে আছেন, যেহেতু ইউকে গভর্নমেন্ট এটাকে বলে ভিজিট ভিসা, হ্যাঁ তাদের প্রোফাইলে, সো আমরা ভিজিট ভিসা হিসাবে এটাকে কথা বলবো। সো আপনি বাংলাদেশ থেকে কিংবা এইখানে বাংলাদেশের কোনো ট্রাভেল এজেন্সি কিংবা হচ্ছে লন্ডনের কোনো বা ইউকের কোনো ট্রাভেল এজেন্সি যদি আপনাকে সাপোর্ট দেয়, আপনাকে যদি মনে করেন যে মনে করেন যেহেতু পেমেন্ট একটা ইস্যু, বাংলাদেশে কিন্তু আপনি পেমেন্ট করতে পারছেন না, আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড দরকার। সো আপনি এখনকার যে অ্যাপ্লিকেশনগুলো সারা বিশ্বে, কারণ আমরা কি করি, লন্ডনে বসে সারা পৃথিবীর ভিসা করি, ইন্ডিয়ার ভিসাও করি লন্ডনে বসে, বোঝেন, ইউএসএর ভিসা করি, কানাডার ভিসা করি, তো সব ভিসাগুলো আমরা এখান থেকে করতে পারি। আর ই ভিসা তো এখন মনে করেন এটা পিস অফ কেক। এটা এটা আসলে একসময় ট্রাভেল এজেন্সি ব্যবসা থাকে কিনা সন্দেহ আছে, অ্যাডভোকেসি ব্যবসা, ইভেন ইভেন এই সলিসিটার ব্যবসা বলেন, লয়ার ব্যবসা বলেন, ডাক্তার ব্যবসা বলেন, থাকবে না। কারণ এখন হচ্ছে আসলে এআই যুগ, আপনি আপনি বলার সঙ্গে সঙ্গে আপনাকে বলে দিবে। হ্যাঁ, এখন এটা কার্যে পরিণত করার জন্য স্টিল আমাদের দরকার, বুঝতেছেন? কারণ ফিজিক্যাল একটা প্রোডাক্ট তো আপনার দিন শেষে লাগবে। তো আমি যে কথাগুলো বললাম, আমার কথা হচ্ছে যখন আপনি মাথায় রাখবেন একটা জিনিস, দিন শেষে আপনার কাজটা হতে হবে কে বেশি যোগ্য, কে অযোগ্য, কে ব্যারিস্টার, কে হচ্ছে মনে করেন সলিসিটর, ডাজন্ট ম্যাটার। ম্যাটার হচ্ছে আপনার কাজটাকে ভালো বোঝে, আপনার কাজটাকে সম্পাদন করতে পারতেছে, আপনাকে কে সাকসেস এনে দিতে পারতেছে। এখন আপনি আগে প্রি মাইন্ডসেট হয়ে বসে থাকলে মুশকিল। আপনাকে বুঝতে হবে, ধরেন মনে করেন আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন ভাই তাহলে কি ভালো, আমি বলবো যে আপনার মনে করেন এমন একজন লোক দরকার যার হচ্ছে অ্যাকাউন্টেন্সি, তারপরে সামান্যতম মনে করেন যে আইন সম্পর্কে বা দেখে পড়ে বুঝার মতো সক্ষমতা থাকে, এবং ট্রাভেল নলেজটাও তার মনে করেন অনেক দুর্দান্ত। এই তিনজনের কম্বিনেশন হচ্ছে আসলে এই ফলটা হয়। এর জন্য আপনার দরকার একজন ব্রোকার, যে হচ্ছে মনে করেন যে এই ধরনের কনসালটেন্ট, যে এই ব্যাপারগুলো ভালো বোঝে, হ্যাঁ আপনার হয়ে সে কাজটা সম্পাদন করবে। সো এই হচ্ছে আমার মনে করেন ওভারঅল বক্তব্য। তো আমি মনে করি লিগ্যাল বিষয়ের জন্য ডেফিনেটলি আপনি কোনোদিনই একজন ট্রাভেল এজেন্টের কাছে যাবেন না বা ডাক্তারের কাছে যাবেন না। তেমনি এই জিনিসটা হচ্ছে কিছুটা কমন। সো আসলে দুজনের পক্ষেই লফুলি এবং হচ্ছে মনে করেন তার নিজস্ব জায়গা থেকে কাজটা সুন্দরভাবে করা সম্ভব। তবে যদি ট্রাভেল রিলেটেড কোনো ভিসা হয়, সেটা যদি এম্বাসির সাথে কাজ হয়, তাহলে ডেফিনেটলি আমি প্রেফার করব হচ্ছে ট্রাভেল এজেন্সি বা ট্রাভেল কনসালটেন্ট, হ্যাঁ, যে এই নিত্য মনে করেন দিনের তার মনে করেন কাজগুলো হচ্ছে তার। আর যদি এটা মনে করেন ইউকেবিআই বা হোম অফিসের সাথে হয় এবং লিগাল কোনো ইস্যু হয়, তখন হচ্ছে আমি একজন আইনজ্ঞ বা লয়ার কিংবা সলিসিটারের কাছে যাব। সো আমি আশা করি আমার এই বক্তব্য শোনার পরে আমাকে কেউ রংভাবে নেবেন না, যেহেতু আমার প্রফেশন হচ্ছে অ্যাজ এ ট্রাভেল কনসালটেন্ট। আমি যেহেতু মনে করেন ইভেন আমি সলিসিটারদের সাথে কাজ করি, ব্যারিস্টারদের সাথে কাজ করি, হ্যাঁ, আমার কোনো পরামর্শ দরকার হলে আমি তাদের কাছে গিয়ে নেই, হ্যাঁ, আমি আমার কোনো কাস্টমার তাদের দিয়ে কাজ সম্পাদন করাই, হ্যাঁ, আমার জিম্মায় নিয়ে যে না উনি আমার ক্লায়েন্ট, আপনি সার্ভ করেন, আমাকে সার্ভ করেন, আমি আমি আপনাকে পেমেন্ট দিচ্ছি, এটাও হয়। কারণ আমি হচ্ছে যে এজেন্সিটা রান করি সেটা হচ্ছে মনে করেন ব্রোকার এজেন্ট, বুঝতে পারছেন আশা করি। এটা লাইক অ্যাজ ইন্স্যুরেন্স, মানে আমার কাছে আপনি আসতেছেন মিনস হচ্ছে it's kind of insurance, আম মানে আমি আপনাকে প্রোটেক্ট করবো। ধরেন একজন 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 মানুষের পক্ষে, ধরেন একজন সাধারণ মানুষকে বোকা বানানো খুব সম্ভব, আমি মনে করি আমাকে বোকা বানানো আরও সহজ। আসুন আমরা একত্রে কাজ করি। হ্যাঁ, আমার এই ভিডিওটা আপনারা দেখবেন অনেকদিন পরে ভিডিও, হ্যাঁ বুঝতেই পারতেছেন অনেক চেঞ্জ, হ্যাঁ, অনেক কিছু হওয়ার পরে হচ্ছে এই ভিডিওটি। আমার আমাকে আপনারা ব্যক্তিগতভাবে, আমার আমার অফিস হচ্ছে হোয়াইট চ্যাপেলে ডট প্রিন্টের নিচে, হ্যাঁ, আর আমার অফিসের নাম হচ্ছে travel fest tours and holidays. আমাকে আপনারা টোয়েন্টি ফোর আওয়ার্স পাবেন। আরও একটা কথা বলি, আপনাকে কষ্ট করে লন্ডনের আশেপাশে থাকলে আসতে হবে না, আমাকে এক কাপ কফি খাওয়ানোর জন্য দাওয়াত দিন। আমি বিশ্বাস করি যে যে অ্যাডভোকেসিটা সেটা হচ্ছে আমি আমি আপনার কাছে চলে আসবো, আপনি ফিস দিবেন আমাকে, হ্যাঁ, সেটা সঙ্গে সঙ্গে দিতে হবে না, যখন কাজটা করবেন তার সাথে আমি অ্যাড করে এটা নিয়ে নিব। আর যদি আমি ফিস দাবি করি সেটা আমি আপনাকে আগেই বলবো। সো that's all, ভালো থাকেন। আর আমার অফিস হচ্ছে one eighty nine Whitechapel Road, Travel Fest Tours and Holidays Limited. এটা হচ্ছে কোম্পানি হাউসে রেজিস্টার্ড। সো আমি খায়রুল হাসান, আমার বাংলাদেশে ছোট্ট একটা অফিস আছে, এখানে আছে, আসি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।